হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করছি সকলেই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো বেশি বকবক না করে আজকের ব্লগটা শুরু করা যাক, তাই না? তো কাল তোমরা দেখেছিলে যে সকালবেলা আমরা লুচি খেয়েছিলাম, তারপরে কিন্তু আমি আর কোনো vlog করিনি। আসলে পুজো সামনে দেখে এমন হারে আমি ধোয়াধুয়ি শুরু করেছি যে কি বলবো, বিগত 5 দিন থেকে 5-6 দিন তো হয়ে যাবে একদম ধোয়া কাচা, ঘর মোছা, পরিষ্কার করা, আলমারি গোছানো সব শুরু করেছি, কিন্তু আর কিছুতেই শেষ হচ্ছে না। তো আজকে আমি মাঝে একদিন বাদ দিয়ে আজ আমি vlog শুরু করেছি। তো অনেক মানে ব্যস্ততার মাঝেই বলতে পারো। তো আজ প্রভাত বাড়ি চলে আসবে, ও গিয়েছিল পরশু দিন, কাল থেকেছে, আজ চলে আসবে। তো আজ সকাল থেকে রান্না বান্না সমস্ত কিছু সকাল সকাল করে নিয়েছি। আমাদের পাড়াতেই মাছ বিক্রি করতে এসেছিলো, ওখান থেকে মাছ নিয়েছিলাম, ওগুলো রান্না করেছি। তারপরে দেখো পুরো বাসন জমিয়ে রেখেছিলাম কলপারে, তো সেগুলো আমি ভেবেছি যে আগে ঘরটা একটু মুছে নিই, পরিষ্কার করে নিই, রান্নাঘরের কৌটো টৌটোগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে একবারে বাসন মেজে স্নান করে নেব। এর মধ্যেই আমি ঘরের দরজাটা যে আমাদের মেন গেটটা রয়েছে সেটা আর কি জল দিয়ে মুছছিলাম, তখনই দেখি আমার ছেলে এইদিকে বসে বসে দেখো বাসন রেখেছিলাম যতগুলো কলপারে, এসে ও বসে বসে বড় মানুষের মতো একদম মাজছে। আমি জানি না এরকম করছে ও, আমি ভাবছি ও ঘরে খেলছে, তারপরে এসে দেখি এইসব করছে, আর আমার এত হাসি পেয়েছে ওকে দেখে কি বলবো আর। তারপরে দেখো আবার কিছুক্ষণ পরে আবার একটা টুল নিয়ে বসে, ওর প্যান্টটা ভিজে গেছিলো দেখে প্যান্টটা খুলে দিয়েছে, আর টুল নিয়ে বসে বড়দের মতো দেখো কতগুলো বাসন মেজে ফেলেছে। তো এর মধ্যে মা এসেছিলো, মা এসে আবার কয়েকটা জামা কাপড় ধুয়ে দিল। তো মা বাইরে জামা কাপড়গুলো শুকোতে গেছিলো, আর আমিও বাইরের গেটটা মুছছিলাম বললাম, ওই করছিলাম। এর মধ্যেই দেখি ওরম করে বসে টুলে বাসন মাজছে, এত হাসি পেয়েছে দেখে কি বলবো আর। তারপর তো যাই হোক কাজকর্ম করলাম, আজ অনেক দেরিও হয়ে গেছিলো এগুলো সমস্ত কিছু করতে করতে। তারপরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলার দিকে আমি হলো এই যে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলাতে শসা দিয়ে মুড়ি মেখেছিলাম, আমি আর আমার ছেলে বসে খাচ্ছিলাম। তো প্রভাত ফোন করেছিল যে আজ তো চলে আসবে, তো ও আসবে হলো ওর ট্রেন কিষানগঞ্জে দাঁড়াবে, আমাদের এখান থেকে মোটামুটি 45 মিনিটের মতো লাগে হয়তো যেতে। তো প্রভাত বলেছিল আস্তে আস্তে রাত্রি 10:30 11টা বেজে যাবে। তো অত রাতে ওখান থেকে গাড়ি পাওয়া যাবে না দেখে আমার বাবাকে বলেছিল যে গাড়িটা নিয়ে আগে আনতে। তো এখন আমার ছেলে বলেছে যে ও যাবে, <laughs> মানে ওর বাবাকে আনতে ও যাবে। তো এই জন্য দেখো ও তো আর একা যেতে পারবে না, তাই আমার মাও ওর সঙ্গে যাচ্ছে। কারণ আমার বাবা যদি শুধু ওকে নিয়ে যায় ও তো খুব বিরক্ত করবে গাড়ির ভিতরে, আমার বাবা অতখানি রাস্তা যাবে, রাতের ব্যাপার। তাই আমি মাকে বললাম যে তুমিও যাও তাহলে। তো ওরা তিনজন দেখো এই যে যাচ্ছে কিষানগঞ্জ থেকে প্রভাতকে আনতে, আর আমি বাড়িতে এখন একাই থাকবো। তো ওরা এই যে চলে গেল।
তো কাল তো ওরা দেখলে গেল স্টেশনে ওর বাবাকে আনতে। তো কাল আর আমি vlog করিনি, প্রভাতের আস্তে আস্তে রাত্রি 12:30 বেজে গেছিলো। তো আজ দেখো পরের দিন সকালবেলা এই যে আমাদের পাড়াতে মাছওয়ালা এসছে মাছ বিক্রি করতে, তো ওরা দুজন বাবা ছেলে মিলে মাছ আনতে গিয়েছিল। আর আমার ছেলে দেখো হাতে করে প্যাকেটটা ধরে নিয়ে এসছে মাছের, এখন বলছে কোথায় রাখবো, আমি বলছি বড় বাটিতে রাখ, ও ছোটো বাটি নিতে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো ও এখন মাছটা রাখবে কোথায় সেটাই বুঝে পাচ্ছে না। ওকে আমি বারবার বলে যাচ্ছি যে বড় বাটিতে রাখো মাছ, বড় বাটিতে রাখো। ও তারপরে দেখো গিয়ে এই যে বড় একটা বাটি নিয়ে এসছে, এখন এর মধ্যে মাছগুলো রাখবে। এবার বলছে মাছগুলো ঢেলে রাখবে, আমি বলছি না প্যাকেট সমেত রাখো, বলছে না ঢেলে রাখবো। তো যাই হোক মাছগুলো রেখে হাত ধুয়ে তারপরে এই যে ওর বাবা ওর জন্য এই গাড়িটা নিয়ে এসছে। আর এই ও সকাল থেকে ব্রাশ করেনি, সেই জন্য হাতে ব্রাশ নিয়ে গাড়ি নিয়ে দেখো গাড়িটা পুরো দিকে চালাচ্ছে, দেওয়ালে দরজায় কোনো জায়গায় বাদ রাখছে না। তো গাড়ি পেয়ে তো খুব খুশি। আর এই মাছগুলো আজকে সকালে ওরা গিয়ে নিয়ে এলো না ওগুলো, তো এখন আমি এইগুলো কাটবো। এই যে লবণ নিয়ে নিয়েছি, এখন এগুলো কাটবো। এগুলো কাটতে আমার আধা ঘন্টা লেগেছিলো, ছোটো মাছ তো সেই জন্য অনেকটা টাইম নিয়ে কাটতে হয়। আর ছেলের জন্য অল্প কটা চিংড়ি মাছ নিয়েছিল, ও ওই ছোটো মাছগুলো খেতে পারবে না সেই জন্য, আর চিংড়ি মাছ তো আমার ছেলের প্রিয় সেই জন্যই আর কি। তো আমার মাছ ধোয়া বাছা সমস্ত কিছু কমপ্লিট, রান্না বান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসেছি দেখো মাসের বাজার মেলাতে। তো আমি হলো একবারেই এরকম করেই প্রতি মাসের শুরুতে মাসের বাজার তুলে ফেলি যা যা আমার লাগে। আর যদি কখনো মাঝে কিছু শেষ হয়ে যায় তখন টুকটাক জিনিস আনি। একবারে এগুলো করে নিলে আমার মনে হয় ভালো হয়, না হলে কিছুদিন পর পর এটা শেষ হয়ে যাবে ওটা শেষ হয়ে যাবে, দোকানে দৌড়াও আমার ভালো লাগে না ওরকম। তো যাই হোক, টাটা।